যদি কোনো বাপের বেটা থাকো এসো, এই টেজের মধ্যে মোনাজারা করবো, এসো দেখি। যদি মায়ের দুধ খেয়ে থাকো, ফাঁকা মাঠে নয়, টেজের মধ্যে ডেট দিয়ে নয়, আরে এখনই হবে। যার দলিল বেশি হবে তার প্রতি আমল হবে। যদি আমি এখানে প্রমাণ করতে না পারি, জীবনে কোনোদিন জাতির সামনে ভাষণ দেব না, আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিয়ে চলে যাব। যদি কোনো মায়ের সন্তান আমার কথা শুনতে পাও যে কলমাখানি না যায়, এসো, তোমাকে আমি প্রমাণ করে দেখে দেবো তোমার বাপ কাসেম নানুতবি তাহজিরুন নাস 54 নম্বর পৃষ্ঠায় লিখে গেছে জায়েজ জায়েজ জায়েজ, জোরে বলে সুবহানাল্লাহ। এই দেখবেন যারা কথায় কথায় বলে মৃত্যু ব্যক্তির নামে চারণ করা যাবে না, চল্লিশা করা যাবে না, বছরিয়া করা যাবে না, তারপরে সালগিরা করা যাবে না, কুলখানি যাবে না, কলমাখানি যাবে না, কোরআনখানি যাবে না, না জায়েজ হারাম। বেটা কেনেন এই বেটা পর তাহজিরুন নাস কাদের লেখা? না না না, আমাদের নয়। তাহজিরুন নাস ওই যে আপনাকে বলছে যে এটা হারাম ওটা হারাম, কলমাখানি কুলখানি চাহরম চল্লিশা। এই দেখেন তাদের বাপ মৌলানা কাসেম নানুদ্দি লেখা আছে বা রহমতুল্লাহ, যাই হোক যাই লেখে লেখুক, কাসেম নানুদ্দি দেওবান্দিদের ওয়াহাবিদের কত বড় আলেম একমাত্র তারা বুঝে, আর আমাদের ওলামায়ে কেরামরা বুঝে, আর যারা শুনেছেন তারা বুঝে। এই দেখুন তাহজিরুন নাস কাসেম নানুদ্দি, বুঝলেন? এই কিতাবের, হ্যাঁ এই কিতাবের আপনার 54 নম্বর পৃষ্ঠা। এই দেখুন হলদে দাগ দেখতে পাচ্ছেন? এই মা বোনেরা দেখুন, আপনারা বুঝতে পারবেন হলদে দাগ। এই দেখুন তাহজিরুন নাস 54 নম্বর পৃষ্ঠা, মৌলানা কাসেম নানুতবি ওই কিতাবের মধ্যে লিখছে, এই কিতাবটা আমাদের লেখা নয়, কাসেম নানুতবি যদি কোনো বাপের বেটা থাকো এসো, এই টেজের মধ্যে মোনাজারা করবো, এসো দেখি। যদি মায়ের দুধ খেয়ে থাকো, ফাঁকা মাঠে নয়, টেজের মধ্যে ডেট দিয়ে নয়, আরে এখনই হবে। যার দলিল বেশি হবে তার প্রতি আমল হবে। যদি আমি এখানে প্রমাণ করতে না পারি, জীবনে কোনোদিন জাতির সামনে ভাষণ দেব না, আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিয়ে চলে যাব। যদি কোনো মায়ের সন্তান আমার কথা শুনতে পাও যে কলমাখানি না যায়, এসো, তোমাকে আমি প্রমাণ করে দেখে দেবো তোমার বাপ কাসেম নানুতবি তাহজিরুন নাস 54 নম্বর পৃষ্ঠায় লিখে গেছে জায়েজ জায়েজ জায়েজ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জোরে বলেন সুবহানাল্লাহ। এত আস্তে করে বলছে দেখো। এই দেখুন তাহজিরুন নাস কাসেম নানুতবি 54 নম্বর পৃষ্ঠায় কি বলছে ভালো করে শুনবেন। একটা ওয়াকিয়া লিখছে, হযরতে জুনাইদ রাহিমাহুল্লাহ কে কিসি মুরিদ, বাংলায় বলছে শুনেন, বাংলাতে বলছি, মানে এইখানে লেখা আছে হযরতে জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহ তিনার একজন মুরিদ যখন দরবারে এসেছে, তো জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি দেখছেন তার মুরিদের মুখটা বেজার। কি মুখটা বেজার, দুঃখ, মুখের রংটা কেমন কেমন লাগছে, মুখের রংটা কেমন লাগছে, মুখটা নেমে আছে। সেই মতো অবস্থায় জুনাইদ বাগদাদি মুরিদকে জিজ্ঞাসা করছে যে কি ব্যাপার, তোমার এরকম চেহারা কেন, কি হয়েছে? এই তোমার মুখ কেন নেমে? আমরা বলি না যে কি রে বাবা তোকে দেখে ওরকম লাগছে না, বলি না আমরা? তো জুনাইদ বাগদাদি বলছে কি ব্যাপার, তোমার মুখটা কেন নেমে আছে? ওই মুরিদটা তখন বলছে যে হুজুর, আমি স্বপ্ন যোগে দেখেছি আমার আম্মি জান জাহান্নামের মধ্যে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছে, কবর আযাবের মধ্যে লিপ্ত আছে। আমি আমার মাকে দেখলাম, ওই মতো অবস্থায় দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। ওই কথা শোনার পর হযরত জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি করলেন কি, এই দেখুন 1,75,000 বার, 1,75,000 বার কলমা কলমা কলমা। এই কি, এই দেখুন কি পড়লেন? কলমা, কলমা পড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, হ্যাঁ কি পড়লেন? কলমা। কতবার? 1,75,000 বার কি পড়লেন? কলমা শরীফ পড়লেন। কে কে কথাটা কে বলছে? কে বলছে? দেওবান্দিদের লিডার, পিরানে পীর, বড় একজন আলিম, সেই কাসেম নানতবি এই কথাটা বলছে। তাহজিরুন নাস 54 নম্বর পৃষ্ঠার মধ্যে কাসেম নানতবি বলছে, ওই জুনাইদ বাগদাদি রাহিমাহুল্লাহ 1,75,000 বার কলমা শরীফ পড়লেন। আর পড়ার পরে মনে মনে ওই যে মুরিদ যার মুখটা নেমেছিল, যার মা আযাবের মধ্যে লিপ্ত ছিল, সেই মায়ের প্রতি বকশিয়া দিলেন। কিছুদিন পর মুরিদকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, তোমার মায়ের কোনো খবর আছে? স্বপ্ন দেখেছো? মুরিদটা বলছে, এ হুজুর আমি দেখেছি, আমার মাকে দেখলাম জান্নাতের মধ্যে আছে। বলুন সুবহানাল্লাহ। এই কোথায় আছে? কোথায় লেখা আছে? কাদের কিতাব? এই বলুন। হ্যাঁ, আর তারা বলছে যে না না না, কলমাখানে জায়েজ নয়। তো বেটা তোমার বাপজি, তোমার আব্বা জান, আব্বাকে মানো না। এই একটা কথা বললাম না, বাপের কথা যে না মানে বাপের বিরুদ্ধে যায় সে কি? হ্যাঁ হারামি নয়। এই দেখুন বলতে ভয় করছে। আরে সোশ্যাল মিডিয়ায় এই যে ভিডিও আপলোড হবে, কি হবে? আপলোড। কালকে গাল তো আমি খাবো, আপনারা খাবেন? তো ভয় কেন করছেন? এই আমি কোনো মায়ের লালকে ভয় করি না, কাউকে ভয় করি না। আমার ফেসবুকে আর ইউটিউবে যত ফলোয়ার আছে, বেশিরভাগ যদি 4 ভাগ করা হয়, 3 ভাগ ওয়াহাবি থাকে আর 1 ভাগ শুনে থাকে। কেন? তারা শুধু কথা আমার শোনার আর আমার বিরোধিতা করার জন্য তারা আছে যে কি বলছে শুনবো। কোনো বেটাকে পরোয়া করি না, আর করবো না। যদি জীবন দিতে হয় ইনশাল্লাহ দিয়ে দেবো। তাহলে দেখছেন তারা কত বড় মালাউন, তারা কত বড় দেখছেন বদমাশ, তাদের বাপের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। এই কিতাবটা ওলামায়ে কেরাম বুঝতে পারছেন, দেওবান্দরা বুঝতে পারবে, ওয়াহাবিরা বুঝতে পারবে। এই কিতাব আমাদের লেখা নয়, কাসেম নানতবি আমাদের আলেম নয়, বড় আলেম মানতে হবে কিন্তু আমাদের নয়। যারা কথাই কথাই বলে বেড়াচ্ছে এটা হারাম, ওটা হারাম, এটা না জায়েজ, ওটা না জায়েজ, তাদের আব্বা জান এই কিতাব লিখেছে, তাদের মুখের মধ্যে মারা দরকার নাই। হ্যাঁ মারা দরকার নাই। যে বাপ লিখে গেল জায়েজ, তুমি ফতোয়া মারছো, বাপের কথা মানবো না তোমার কথা মানবো? কার কথা মানবেন? দ্বিমত হচ্ছে না। বাপের কথা মানলে বেটা মিথ্যা, তাই না? বাপের কথা সত্যি হলে বেটার কথা কি মিথ্যা? বেটার কথা সত্যি হলে বাপের কথা মিথ্যা হবে না? অবশ্যই। তাহলে কার কথা মানবেন? দেখুন বাপ লিখে গেছে আর বেটা তুমি পাঁয়তারা করছো।